আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানাবো অন্যান্য ধর্মে হায়েজ বা মাসিকের সময় নারীদের ইবাদত বা পূজা পাঠ্য বন্ধ থাকে কিনা। এই বিষয়টা শুধু ইসলামেই নয়, হিন্দু, খ্রিস্টান, ইহুদি সহ অনেক ধর্মেই ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা হয়। চলুন একে একে জেনে নিই। প্রিয় দর্শক, ইসলামে হায়েজ বা ঋতুস্রাবের সময় নারীদের নামাজ ও রোজা নিষিদ্ধ করা হয়েছে। তবে এই সময় আল্লাহর জিকির, দুয়া, কোরআন শ্রবণ, ইসলামিক জ্ঞান অর্জন ইত্যাদি করা যায়। এর বিধান মূলত পবিত্রতা সংক্রান্ত, তবে শাস্তি নয়। এখন আসুন জেনে নেই হিন্দু ধর্মে এটিকে কি হিসাবে দেখে। দেখুন, হিন্দু ধর্মে অনেক সম্প্রদায়ে হাইজের সময় নারীকে অপবিত্র হিসাবে গণ্য করা হয়। এই সময় মন্দিরে প্রবেশ, পূজায় অংশগ্রহণ, রান্নাঘরে যাওয়া ইত্যাদি নিরুৎসাহিত করা হয়। তবে আধুনিক সমাজে এই ধারণা অনেকটাই পরিবর্তন হচ্ছে। খ্রিস্টান ধর্মে কি বলা হয়েছে হায়েস সম্পর্কে? খ্রিস্টান ধর্মে বর্তমানে হায়েস নিয়ে কোনো বাধা নেই। আধুনিক খ্রিস্টান নারীরা মাসিক চলাকালীন চার্চে যেতে পারেন, প্রার্থনা করতে পারেন। তবে প্রাচীন ইহুদি ধর্মের প্রভাব থাকায় অতীতে কিছু বিধিনিষেধ ছিল। আসুন এখন জেনে নেই ইহুদি ধর্মে হায়েজ সম্পর্কে কি বলা হয়েছে বা মেয়েদের মাসিক সম্পর্কে কি বিধান রয়েছে। প্রিয় দর্শক, ইহুদিরা তুরাহ মতে হায়েজের সময় নারীকে নির্দাহ বলা হয়। এই সময় তিনি ইবাদত করতে পারেন না এবং স্বামীর সঙ্গেও দূরত্ব বজায় রাখতে হয়। এই নিয়ম আজও কিছু ধর্মপ্রাণ ইহুদি অনুসরণ করে। তো প্রিয় দর্শক, আজকে আমরা দেখলাম যে হায়েজ বা ঋতুস্রাব নিয়ে বিভিন্ন ধর্মে রয়েছে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি, কিন্তু একটি বিষয় মিল রয়েছে, এই সময়টাকে বিশ্রামের সময় হিসাবেই দেখা হয়, কোনো শাস্তি বা ঘৃণার চোখে নয়। আসুন আমরা সবাই নারীদের সম্মান করি এবং ধর্মীয় বিধানকে সঠিকভাবে বুঝে পালন করি। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।